মামা, তাই এই ভিডিওটা তোমার জন্য, ঠিক আছে? দেখো রান্না করছি। প্রথম তেল দেবে, তারপরে পেঁয়াজ ঝাল দেবে, ঠিক আছে? তারপরে একটু নেড়ে তারপর সবজিটা দিয়ে দেবে, পুঁই শাক আলু যে কোনো হোক, যা কিছু হোক, ঠিক আছে? নেড়ে দিয়ে দেবে, ঠিক আছে? একটু কষে নেবে, এই যেন পুড়ে না যায়, ঠিক আছে? একটু তো তারপরে সামলানোর সময় একটু হলুদ নুন দিয়ে দেবে, ঠিক আছে? পরিমাণ বেশি না। তো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি জল দেবো, ঠিক আছে? দেখো মামা, এবার আমি জল দিচ্ছি, দেখো। তুমি ধরো একা খেলে একটু কম জল দিলে, বা দুজন খেলে একটু বেশি দিলে। আমি আর আমরা দুজন খাবো, এই জল, ঠিক আছে? তারপর একটু নেড়ে, এখনও কিন্তু তরকারি হয়নি, ঠিক আছে? গ্যাস লো করা আছে, একটু জোরে দেবে, তারপরে ঢাকা দিয়ে দেবে, ঠিক আছে? ঢাকা দিয়ে যেই দেখবে একটু যেই দেখবে একটু তরকারিটা একটু গাঢ় মতন হয়ে গেছে, তখন এই জিরে গুঁড়োটা দেবো, ঠিক আছে? অল্প পরিমাণে। তারপরে এই জিরের গুঁড়োটা দেবো, ঠিক আছে? তারপর যদি তুমি একটু তরকারি টেস্ট করতে চাও, এর মধ্যে সাঁই গরম মশলা আছে, এটা দিয়ে দেবে, ঠিক আছে? রান্না করা কোনো ব্যাপার না মামা, বুঝলে? কোনো ব্যাপার না, তুমি এক দুদিন করবে, করলে ঠিক বুঝতে পারবে। মামা এবার দেখো, দেখলে তরকারি যখন একটু রং হবে, হলুদ দেবে, নুন দেবে হালকা পরিমাণে, ঠিক আছে? একটু নেড়ে চেড়ে প্রথমে একটু টেস্ট করে দেখবে নুন হয়েছে কি না। নুন হয়নি সেরকম, বুঝলে? হালকা পরিমাণে নুন দিতে হবে একটু।
বেশি দেবে না, ঠিক আছে, অল্প দিয়ে দিলে, ঠিক আছে। এবার তুমি যদি মনে করো যে তরকারি একটুখানি রঙ করতে হবে, তা হালকা একটু হলুদ দিতে পারো। দেখো আমার তরকারি সাদা হয়ে গেছে, আমি হালকা হলুদ দেবো, ঠিক আছে। দেখো মামা, এই হালকা হলুদ দেবো, ঠিক আছে, দিয়ে একটু নেড়ে দিলে, ঠিক আছে। এইবার তুমি জিরের গুঁড়োটা এক চিমটি নেবে, এই শুয়ে দিলে, এই ঠিক আছে, একটু নেড়ে দিলে। তারপরে এটা হচ্ছে রাঁধুনি, ঠিক আছে, রাঁধুনিটা এই দিয়ে দিলে, দিয়ে একটু নেড়ে দিলে, ব্যাস। তোমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ। তো মামা আজকে আমি মাছ রান্না করছি, ঠিক আছে। তা এই দেখো মাছ তিন পিস দেবো, দাঁড়াও, এই দেখো মামা, ঠিক আছে, মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পরে এই চাপা দিয়ে রেখে দিলে, দুই তিন মিনিট চাপা দিয়ে থুই দেবে। দুই তিন মিনিট হয়ে যাওয়ার পরে খুলবা, ঠিক আছে। তারপর আবার একটু চেক করে নেবা।
একদম ওকে। এবার তুমি যদি একটু টেস্ট করতে চাও তাহলে এগুলো দিয়ে দেবে, মিট মশলা আর সাই গরম মশলা, ঠিক আছে। মামা দেখো আমি দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, ঠিক আছে, অল্প পরিমাণে দেবে। তারপরে সাই গরম মশলা, এটাই শেষ, ঠিক আছে। দিয়ে একটু নেড়ে দেবো, হলো। এবার এটা দিয়ে চাপা দিয়ে দেবে, ঠিক আছে, যেন সেন্টটা যেন উড়ে না যায়। গ্যাস কিছুক্ষণ চলার পরে, এক দু মিনিট চলার পরে বন্ধ করে দেবে গ্যাস, ঠিক আছে। হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবে, ঠিক আছে। তো ঠিক আছে মামা, এইভাবে রান্না করবে তুমি, ঠিক আছে।